বাজার অর্থাৎ অটো স্ট্যান্ড পর্যন্ত যে পেপার ব্লকের রাস্তার শুভ উদ্বোধন আজকে গোড়েরহাট চৌমাথার মোড়ে উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধন অনুষ্ঠানে পরিচালনা করছেন জয়নগর ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসি সেলের সভাপতি ভাতৃপ্রতিম মাতিন হালদার। মঞ্চে উপস্থিত আছেন আমার এই এলাকার শ্রদ্ধেয় মানুষ, যাকে হাটবাবু বলে সবাই চেনে, আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ রুহুল আমিন দা এখানে উপস্থিত আছেন। তিনি প্রায়শই আমার ফোন করে বলে যে এমএলএ সাহেব, এই রাস্তার খবরটা কি? একজন অভিভাবক হিসাবে যেটা কর্তব্য, তিনি সেই কর্তব্যটা প্রতিনিয়ত পালন করে যান, খোঁজ খবর নেন, পরামর্শ দেন, কিভাবে কি হচ্ছে না হচ্ছে এই পরামর্শটা দেন। তিনি আজকের এখানে এই বর্ষাকে উপেক্ষা করে তিনি আজকের এই আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন, ভালোবাসার টানে এসেছেন, অন্তরের টানে এসেছেন। সেই কারণে আমি তাকেও আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার জানাই। আছেন আমাদের প্রাক্তন শিক্ষক, শ্রদ্ধেয় মানুষ রত্নেশ্বর বাবু, তিনি আছেন। আমাদের দুই অঞ্চলের প্রধান, ময়দা অঞ্চলের প্রধান মানুষ, দুই অঞ্চলের যুব সভাপতি আমাদের মুন্না আছে হরিনারায়ণপুর অঞ্চলের, আবার আমাদের ময়দা অঞ্চলের যুব সভাপতি মনোরঞ্জন আছে, ফলে আমাদের কামাল ভাই আছে, সব নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছে, খুব ভালো লাগছে। সাথে সাথে আমাদের অশোকবাবু দূরে দাঁড়িয়ে আছে, কাছে আসার মতো সময় পাচ্ছে না, জায়গা পাচ্ছে না। আমাদের তুহিন আছে, আমাদের সমস্ত নেতৃত্ব আয়ুক্ত আছে। আজকের উপস্থিতিতে এই পেপার ব্লকের রাস্তাটা আমাদের উদ্বোধন হবে। আমাদের বারাসত অঞ্চলের প্রাক্তন প্রধান সুজিত এসছে, এখানে উপস্থিত হয়েছে। আমাদের সন্তু ভাই আছে, সবাই আছে। আমি নাম আর কাউকে বললাম না। দেখুন, এই রাস্তাটা ছিল পিচের রাস্তা, কিন্তু বর্ষাকালে এই রাস্তা গোড়েরহাট থেকে বিশেষ করে বারাসত পর্যন্ত কাশীপুর কামারের যত ভ্যান এই রোড দিয়ে যাতায়াত করে, এই এলাকা দিয়ে যাতায়াত করে, তারা স্টেশনে যায়। আর রাস্তাটা দুদিকে সাইডে উঁচু হয়ে জল জমে এই যে পিচের যে রাস্তা সেটা নষ্ট হয়ে যায় প্রতি বছর। কোটোপাড়া থেকে লালপুর পর্যন্ত ৭২ লক্ষ টাকায় ঢালাই রাস্তা, সে কাজটা শুরু হয়ে গিয়েছে।
শেষ হয়ে গিয়েছে। আমাদের পোটোপাড়ার পিছনে কাঠের পোল, তারা দাবি করেছিল, এই অশোকবাবু সহ এরা সব গিয়ে দাবি করেছিল যে একটা ব্রিজ করে দিতে হবে, বাঁশের অবস্থা জরাজীর্ণ, সত্যি জরাজীর্ণ, ব্রিজ করে দিতে হবে। সেই কাঠের ব্রিজের কাজও চলছে, কাজ শেষ হয়ে গিয়েছে, বাহ, কাজও শেষ হয়ে গিয়েছে। আবার আমাদের পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত থেকে প্রচুর ঠান্ডা জলের মেশিন মোড়েহাট থেকে শুরু করে একেবারে এদিকে সবাই জায়গায় ঠান্ডা জলের মেশিন এসেছে, তারা দিয়েছে। এই যে উন্নয়ন হচ্ছে, এটা তার একমাত্র কারণ আমাদের উপরে যে আছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার ইচ্ছা, তার পরিকল্পনা, তার চিন্তা ভাবনা যেভাবে গ্রামগঞ্জে ছড়িয়ে দিচ্ছে, আমি আশা করব আগামী দিন আমরা সব দিদির পাশে থাকবো। দিদিকে 2026-এ ব্যাপক মেজরিটি নিয়ে বাংলার মসনদে ফের আমরা সবাই বসাবো। এবং দিদি আছে, আমরা কাজ করতে পারছি। দিদি যদি না থাকতো তাহলে কাজ করতে পারতাম না। 34 বছরের ইতিহাস তো সবাই আপনারা জানেন। এখানে যারা সিনিয়র মানুষ যারা আছে, আমাদের রমেশ্বর বাবু, রুলামিন্দা আছে, অশোক বাবুরা আছে, তারা জানে 34 বছর বামফ্রন্ট সরকারের রাজত্বে এই জয়নগরের কি বেহাল অবস্থা ছিল, রাস্তাঘাট থেকে সবই শুরু করে আজকের ধীরে ধীরে সেই জায়গাটা আমরা কমপ্লিট করছি। আমাদের গোড়েরহাটে আমাদের পশ্চিম পাড়া, পশ্চিম গাবড়া থেকে সীমা ইট ভাটা, সেখানে একটা ঢালাই রাস্তা 72 লক্ষ টাকা, সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের মোষগড় বাজার থেকে ময়দা কালীবাড়ি পর্যন্ত 2 কোটি টাকার একটা ঢালাই রাস্তার কাজ চলছে, 2 কোটি টাকার ঢালাই রাস্তার কাজ চলছে। আবার রানারপাড়া আবার সে ঢালাই রাস্তা, মানে আপনি যেখানে যাবেন কাজ শুরু হয়েছে, সব বলছে কাজ হচ্ছে, কাজ হচ্ছে। কটা আর বলবো, বলতে গেলে অনেক সময় যাবে। এবার আমার প্রধান উপপ্রধান সভাপতিরা এরাই বলবে, আমার আর বলার অপেক্ষা থাকবে না। মানে এত কাজ হচ্ছে এই জয়নগরে। তো সবাই মিলে আমরা একটা টিম, আমরা একটা পরিবার, এই পরিবার টিম আমরা একসঙ্গে যৌথভাবে কাজ করছি বলে এত উন্নয়ন হচ্ছে। এই পরিবার আমরা একত্রিত হয়ে থাকবো। যতই আঘাত আসুক, যতই বিপদ আসুক, যতই বহিরাগতরা এসে প্রচার করুক, আমাদের এই পরিবার, আমাদের এই টিমকে কেউ ভাঙতে পারবে না, ভাঙতে পারবে না। আমরা একসঙ্গে থেকে কাজ করব এবং আগামী দিন একসঙ্গে চলবো, এই অঙ্গীকার নিয়ে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কলকাতায় যেতে হবে, কারণ আরো কয়েকটা রাস্তা ডিএমএ সাহেবের সঙ্গে একটা মিটিং আছে, এই রাস্তাগুলো পাস করার জন্য তাড়াতাড়ি ডিএম সাহেব একটাই টাইম দিয়েছে, আমি বেরিয়ে যাব।
আর লাস্ট একটাই কথা বলবো, 21শে জুলাই এবার একটা ঐতিহাসিক 21শে জুলাই আমাদের হবে। সেই 21শে জুলাই আমরা সারা বছর বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ততা থাকি, কিন্তু আমরা আপনাদের কাছে বলি না যে কলকাতায় যেতে হবে, কিন্তু একটা দিন যে 13 জন শহীদ হয়েছিল তাদের আত্মার শান্তির জন্য, তাদের শহীদ তর্পণের জন্য এরকম বৃষ্টি হবে জানি, আমরা কিন্তু সারাদিন ভিজি 21শে জুলাই। এই আমার সামনে দাঁড়িয়ে আছে 21শে জুলাই যাওয়ার লোক, ফলে আমরা ভিজে ভিজে আমরা 21শে জুলাই যাব। আবার বিকেলে এসে সন্ধ্যে এসে স্নান করে নিলে সব শেষ হয়ে যাবে। ওই একটা দিন আমরা ছোট বড় মহিলা পুরুষ সবাইকে অনুরোধ করব, 21শে জুলাই কিন্তু আমরা কেউ মিস করবো না। আমরা বারাসাত জান্নাত থাকবে, মুন্না থাকবে, মাতিন থাকবে, মোস্তাকিম থাকবে, আমাদের মনোরঞ্জন থাকবে, সবাই আমাদের নেতৃত্ব দিয়ে শিয়ালদায় যাব। শিয়ালদা থেকে আমরা মিছিল করতে আমরা সবাই আমরা ধর্মতলা দিদি কি বার্তা দেয়, কি বক্তব্য রাখে, সামনে 26শে নির্বাচন, আমাদের সেই বার্তা শোনার জন্য আমরা সবাই ধর্মতলায় উপস্থিত হব। এ কথা আমি আপনাদের কাছে আবেদন আকারে, নিবেদন আকারে রেখে যাচ্ছি। আমরা সবাই 21শে জুলাই আমরা ধর্মতলা যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকু বলে আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
আমাদের ব্লকের আইএনসি সভাপতি মাতিন হালদার উপস্থিত আছেন, এই হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সকল সদস্য সদস্যা, এই হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, অঞ্চল সভাপতি, ময়দা অঞ্চলের যুব সভাপতি, অঞ্চল সভাপতি, এই অঞ্চলের যুব সভাপতি, মহিলা সভানেত্রী থেকে সর্বত্র নেতৃত্বরা উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সর্বস্তরের নেতৃত্ব, এই গ্রামের বিশিষ্ট, এই অঞ্চলের বিশিষ্ট মানুষজন, আর সর্বোপরি যার অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকের এই শুভ মুহূর্তটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ দাস মহাশয় সহ আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, সালাম ও প্রণাম জানাই। দেখুন, আকাশের অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ, সমস্ত কিছু কিন্তু প্রতিবন্ধকতার মধ্যে তৈরি হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের যে উন্নয়নের কর্মযজ্ঞ, যে উন্নয়নের কর্মকাণ্ড, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়কে থমকে দিতে পারিনি, আটকে দিতে পারিনি। তার কারণ আপনারা জানেন, গতকাল আমরা দক্ষিণ বারাসাত মহা যে শ্মশানটি আছে, সেই শ্মশানটি এর থেকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
কিন্তু সেই মহাশ্মশানটি যখন ইলেকট্রিক চুল্লি শুভ উদ্বোধন আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের হাত থেকে হয়, দক্ষিণ বারাসাত নয়, এতদ অঞ্চলের সর্বস্তরের মানুষ সেই অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হয়েছিল। তারা একটাই আওয়াজ দিয়েছিল, বিশ্বনাথ দাস এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিশ্বনাথ দাস এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। ঠিক আজকেরও এই আওয়াজকে উপেক্ষা করে যেভাবে মানুষ এসে উপস্থিত হয়েছে, তাদেরও একটা আওয়াজ, বিধায়ক বিশ্বনাথ দাস এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, সাথে আছি। আমরা জানি যেভাবে আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় এই জয়নগরে অলিতে গলিতে উন্নয়ন করছে, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত, সঙ্গে সঙ্গে সম্মানিত। যে মানুষটার সঙ্গে আমরা রাজনীতি করি, যে মানুষটার সঙ্গে আমরা চলাফেরা করি, সেই মানুষটা জয়নগরে অলিতে গলিতে ছোট বড় জাতি ধর্ম বর্ণ দল বিশ্বনাথ দাস মহাশয় ভালোবাসে। তাই আমরা গর্বিত, আমরা আনন্দিত এমন একটি মানুষের সঙ্গে চলি, এমন মানুষটা সর্বধর্মের মানুষের কাছে গ্রহণযোগ্যতা। তাই আমি মনে করি উন্নয়নের মধ্যে দিয়ে, ভালোবাসার মধ্যে দিয়ে, কাজের মধ্যে দিয়ে যেরকম ভাবে আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস জয়নগরে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গেছে, আগামী দিন 2024 বিধানসভা নির্বাচনে আমার দৃঢ় বিশ্বাস প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস জয়নগর বিধানসভা থেকে 70 থেকে 80 হাজার ভোটে জয়লাভ করবে, শুধু সময়ের অপেক্ষা। আমি বক্তব্য বিস্তারিত করব না। প্রত্যেককে আমার পথ চলতি সাধারণ মানুষ, দোকানদার ভাই, এই গোড়েহাটের ক্রেতা বিক্রেতা প্রত্যেককে আর একবার এই বৃষ্টির মধ্যেও আমার মেম্বার তার বাচ্চাকে কোলে করে নিয়ে চলে এসছে শুধু উন্নয়নের জন্য। আমি আমার তরফ থেকে, দলের তরফ থেকে হরিনারায়ণপুর, ময়দা এবং শ্রীপুরে সর্বস্তরের নেতৃত্বকে আরেকবার প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
পরিচালক আইএনটিইউসি সভাপতি মাতিন হালদার মহাশয়। আজকের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যে আমরা ময়দা থেকে দক্ষিণ বারাসাত অটো স্ট্যান্ড পর্যন্ত যে রাস্তাটি খারাপ হয়ে আছে দীর্ঘদিন ধরে, সেই রাস্তাটি শুভ উদ্বোধনের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে উপস্থিত আছেন আমার প্রিয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়। উপস্থিত সবাইকে আমার সালাম ও নমস্কার জানাই। সর্বোপরি যেভাবে আমার প্রিয় বিধায়ক এই হরিনারায়ণপুর অঞ্চল কেন, প্রতিটি জয়নগর বিধানসভার যে কটা অঞ্চল আছে সেই অঞ্চলগুলো যেভাবে উন্নয়ন ধারাবাহিকতা প্রোগ্রাম চলছে, যেমন কিছুদিন আগে এই গোড়েরহাটের মোড় থেকে আমাদের রথতলার মোড় পর্যন্ত স্ট্রিট লাইট, রথতলার মোড় থেকে লালপুর পর্যন্ত ঢালাই রাস্তা, যেখানে টিউবওয়েলের প্রয়োজন সেখানে টিউবওয়েল, যেখানে রাস্তার প্রয়োজন সেখানে রাস্তা। এই গোড়েরহাটের ভেতরে যেভাবে কাদা মানুষ আমাদেরকে পঞ্চায়েতে বলেছিল, আমরা সেইভাবে আমার প্রিয় বিধায়ককে বললাম যে গোড়েরহাটের ভেতরে দাদা যে বাজার করার জন্যে একটা রাস্তার খুব প্রয়োজন। আমার প্রিয় বিধায়ক সঙ্গে সঙ্গে বলল যে ওই রাস্তাটা করে দাও পঞ্চায়েতের পক্ষ থেকে। আমরা 1 থেকে 2 মাস টাইম দিলাম না, সেই রাস্তাটি আমরা সফল করেছি। আমার প্রিয় বিধায়ক যেভাবে উন্নয়ন করছে, কিংবা আমার অঞ্চল বলো, আমাদের যেসব দায়িত্ব আছে অঞ্চলে সবাইকে একইভাবে উন্নয়নে ধারাবাহিকতা কাজ করে চলেছি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
বিধায়ক বিশ্বনাথ, আমাদের বিধায়ক বিশ্বনাথ বাবু মহাশয়, আমাদের যে গোঁড়ের হাট থেকে ময়দা পর্যন্ত যে রাস্তাটা আছে, আমি ব্যক্তিগতভাবে জানি, ওর কাছে আমি বারবার যেতাম রাস্তা। এবং আমার নিজের একটা, আজ আমাদের গোঁড়ের হাট প্রায় 4 থেকে 5 বছর ডুবে থাকে, ওই ব্যাপারে বলতে বিশ্বনাথবাবু তো অবস্থাই খারাপ, হাটের মানুষ হাট করতে পারে না, অন্তত ড্রেনেজ ব্যবস্থাগুলো সব বন্ধ হয়ে গেছে। তো উনি বললেন, রুহুল আমিন আমি আপনার সঙ্গে বলছি, এই রাস্তাটার জন্য আমি খুব চেষ্টা করছি। কেন চেষ্টা করেছেন আমি জানি, লেখালেখি থেকে পরিস্থিতি নিজের ছোটাছুটি করে বহু চেষ্টা করেছেন এবং সাথে সাথে আপনার ওটা কমপ্লিট হবে সেই মতো উনি আমাদের গরুহাটার কাছ থেকে উনি একটা ড্রেন বার করে দিন, একটা কালভার্ট হবে। তাই অন্তত আন্তরিক শুভেচ্ছা ওনার যে উনি এত পরিশ্রম করেছেন যে সে আমি দেখেছি নিজে। আজকে কিন্তু পশ্চিমবাংলায় আজকে মমতা ব্যানার্জি আসার পরে জনজোয়ার কেন, আজকের কাজের জোয়ার হয়ে গিয়েছে। আজকের কাদা রাস্তায় মানুষকে হাঁটতে হয় না, আজকের প্রত্যেকটা জায়গায় তার সব দিক থেকে 80 রকমের যোজনা তার রয়েছে। মানুষ বৃদ্ধা থেকে বৃদ্ধ থেকে বাচ্চা ছেলে মেয়ে পর্যন্ত, স্কুল থেকে জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আজকে মমতা ব্যানার্জির হাত। আর সেই মমতা ব্যানার্জির সৈনিক এই 294 জন যে আছে আমাদের এমএলএ, তার মধ্যে আমাদের জয়নগর থানার বিশ্বনাথ, আমাদের যে বিশ্বনাথ দাস মহাশয়, উনি কিন্তু একজন সৈনিক, উনিও কিন্তু চেষ্টা করছেন জয়নগরকে সাজানোর জন্য। তাই অকণ্ঠ অন্তত এইটুকু বলছি, অন্তত আপনারা চেষ্টা করবেন আগামী দিনে যাতে করে তৃণমূল কংগ্রেস যাতে করে সম্পূর্ণভাবে আমরা এককভাবে প্রত্যেকটা অঞ্চলে, বিশেষ করে আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের হরিনারায়ণপুর কেন তথাকথিত জয়নগরের প্রত্যেকটা অঞ্চল থেকে নেতা নেত্রীরা কিন্তু উপস্থিত হয়েছে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আজকের যে আমাদের এই কর্মকাণ্ড প্রত্যেকে আপনারা এলাকায় বলুন, এবং শুধু তাই নয়, আগামী দিনে 26 সালে যে ইলেকশন, আমরা এককভাবে যেন জয়নগর থেকে এবং অঞ্চলের সব প্রতিনিধিদের বলছি আপনারাও চেষ্টা করবেন যাতে আগামী দিন বিশ্বনাথ দাস মহাশয় আমরা এখান থেকে আবার জয়ী করে পাঠাতে পারি। তাই আমার ধন্যবাদ আনতে আমি বিশ্বনাথবাবুকে বলছি অকণ্ঠ ধন্যবাদ, আপনি এলাকার মানুষের জন্য যা করেছেন। আপনার তো আসে যে সত্যিকারে এত ঋণ সে ঋণ শোধ করার নয়, তাই আপনার কাছে অনুরোধ করছি যাতে আমাদের এলাকায় আরো উন্নয়নের গতি আসে, আপনি একটু চেষ্টা করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধরে খারাপ হয়ে রয়েছে, বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, যাতে অসংখ্য গাড়ি এই রাস্তায় চলাচল করে, সাধারণ মানুষের খুবই অসুবিধা হয়। তো আজকের আমাদের বিশ্বনাথ দাস এমএলএ সাহেব, আমাদের মানে শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয় আজকের সেই রাস্তার উদ্বোধন করলেন এবং যেটা ওনার মুখ থেকে যেটা শুনলাম, শুনে আশা করছি এই রাস্তা খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে এবং সাধারণ মানুষ উপকৃত হবে, আমরা উপকৃত হব। হাজার হাজার গাড়ি এই রাস্তায় চলাফেরা করে। এই রাস্তাটা এখান থেকে নিয়ে কাশীপুর, কাশীপুর থেকে নিয়ে মহিষমারি প্রচুর লোক এই রাস্তায় চলাচল করে এবং প্রচুর মানুষ উপকৃত হয়।
কতদিন ধরে এই রাস্তা খারাপ?
বহুদিন ধরে পড়ে আছে এই রাস্তাটা খারাপ হয়ে।
আজকে যে এই রাস্তা পেলে কতটা খুশি?
শুনতে পেলাম না।
এই রাস্তাটা পাওয়ার পরে কতটা খুশি?
আমরা খুব খুশি, আমরা খুব খুশি এবং গর্বিত।
আপনার নাম?
আমার নাম ফারুক সর্দার।
দীর্ঘদিন ধরে খুব সমস্যায় আছে, একদম এত খারাপ যে মানুষ চলাচল করতে পারছে না। রোজ 15 দিন অ্যাক্সিডেন্ট, মানে পড়িয়া মানে খুব অসুবিধার জন্যে আজকে শুনলাম যে বিশ্বনাথ দা মানে রাস্তাটা উদ্বোধন করবে, কি ব্যাপার ব্লক উদ্বোধন হবে যে দক্ষিণ বাসার থেকে ময়দা পর্যন্ত, তার আজকে উদ্বোধন হলো। তাই আমরা খুব উপকৃত জন্যে।
কেমন লাগছে রাস্তা নতুন ভাবে?
ও আমাদের খুব আনন্দিত, এর জন্যে খুব আনন্দিত যে এই রাস্তা উদ্বোধন করার জন্যে এমএলএ। তা সমস্যা হতো যে রাস্তাটা রোজ মানে অ্যাক্সিডেন্ট মানুষ চলতে পারতো না, যে গাড়ি ঘোড়া যেটা পড়ে যেত যেত খুব খুব অসুবিধা হতো।
কি সমস্যা হতো রাস্তা?
এই অসুবিধার জন্য আজকের।
আপনার নাম?
আমার নাম অসীম নস্কর।
বিধায়ক বিশ্বনাথ আমাদের কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বিধায়ক বিশ্বনাথ দাস জিন্দাবাদ। বিধায়ক বিশ্বনাথ দাস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমরা আমাদের শুভ সূচনা
একটু বড় করে দিক, একটু বড় করে দাও,
ভূমির কর্মদক্ষ শুক্র ভাইকে দেওয়া হচ্ছে।
একটু চেপে যাও, হ্যাঁ ব্যাস।
দেখুন, আমাদের ময়দা রথতলা থেকে দক্ষিণ বারাসাত অটো স্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা 3.5 কিলোমিটার রাস্তা, 6.5 কোটি টাকা পিডব্লিউ দপ্তরের থেকে স্যাংশন হয়েছে এবং পেপার ব্লকের রাস্তা হবে। কারণ আপনারা জানেন যে বিটুমিনাসের রাস্তা অর্থাৎ পিচের রাস্তা আমরা করি, কিন্তু 1-2 বছরের মধ্যে রাস্তাটা খারাপ হয়ে যায়। কারণ এই রাস্তাটা অত্যন্ত জনবহুল রাস্তা। বারুইপুর পূর্বের বিধানসভায় 3টে 4টি অঞ্চল এবং আমার বিধানসভায় 6টা 7টা অঞ্চলের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ফলে অত্যন্ত ভারী মালবাহী গাড়ি যাতায়াত করার জন্য বর্ষাকালে পিচের রাস্তা খারাপ হয়ে যায়। সেই কারণে সেদিকে লক্ষ্য রেখে এলাকার মানুষের চাহিদার জন্য, এলাকার মানুষের ডিম্যান্ডকে মাথায় রেখে এই রাস্তাটা পেপার ব্লকের রাস্তার আজকে শুভ উদ্বোধন করা হলো। দেখুন, একটা পেপার ব্লক 3.5 কিলোমিটার রাস্তা কমপ্লিট করতে অন্তত 4 মাস যাবে, 4 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি টার্গেট নিয়েছিলাম যে পুজোর মধ্যে কমপ্লিট করে দেওয়া, কিন্তু যে এজেন্সি পেয়েছে সে বলছে যে আমি চেষ্টা করবো পুজোর মধ্যে কমপ্লিট করে দেওয়া। কারণ আমি জুলাই মাস থেকে যদি কাজ শুরু করি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, 3 মাস, 3 মাসের মধ্যে মোটামুটি 50% কাজ এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে।